আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি একটি দোয়া বলবো, যে দোয়াটি অত্যন্ত শক্তিশালী, খুবই শক্তিশালী একটি দোয়া বলবো। এই দোয়াটি পাঠ করলে পারা যত বড়ই বিপদ আসুক না কেন, সে বিপদ সাথে সাথে আল্লাহর রহমতে দোয়া মানে দূর হয়ে যাবে। আল্লাহকে বিশ্বাস রেখে, আল্লাহর উপর ভরসা রেখে যখনই বিপদ আসুক, যত বড়ই বিপদ আসুক না কেন, এই দোয়াটি সাথে সাথে পাঠ করলে পারা কিন্তু ফলাফল পাওয়া যায়। যাই হোক, আমি এখন দোয়াটি বলছি। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বি রহমাতিকা আস্তাগিস। আমি আবার বলছি দোয়াটি, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বি রহমাতিকা আস্তাগিস। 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 সুবহানাল্লাহ। আল্লাহর উপর বিশ্বাস রেখে যে কোনো ধরনের বিপদ যখন আসবে, বিপদ আপদ তো আমাদের সব সময় লেগেই আছে, ছোটোখাটো বড়, যে কোনো সময় যে কোনো বিপদেই এইটা কিন্তু সাথে সাথে পাঠ করলে কিন্তু সকল বিপদ আল্লাহ তাআলা নিজে থেকেই দূর করে দেয়। আমরা আল্লাহকে ভালোবেসে সকলে এই দোয়াটি পড়ব। জীবনে আমরা চলতে গেলে হাজার রকম কিন্তু বাধা আসে, সমস্ত রকম বাধা বিপত্তি পেরিয়ে আমরা কিন্তু যারা আল্লাহকে প্রকৃতভাবে ভালোবাসে, আল্লাহর কথায় আল্লাহর উপর ভরসা রাখে এবং আল্লাহর উপরেই, আল্লাহর কাছেই দোয়া চায়, আল্লাহর কাছেই বিপদ মুক্তির জন্য দোয়া করে। আর একটি অনুরোধ আমার প্রত্যেকের কাছে, আমার এই ভিডিওটা যারা যারা দেখছো তাদের প্রত্যেকের কাছে একটাই অনুরোধ, আমরা প্রত্যেকে নামাজ পড়ব, নামাজ পড়ার চেষ্টা করব। যারা যারা এখনও পর্যন্ত নামাজ পড়োনি তারা দয়া করে কষ্ট করে অল্প অল্প করে শুরু করো, দেখবে অবশ্যই নামাজ পড়তেই মন যাবে। প্রথম প্রথম ফরজগুলো পড়তে শুরু করো, তারপরে দেখবে আরও পড়তে মন যাবে, আরও পড়তে মন যাবে, ধীরে ধীরে নামাজ পড়তেই মন যাবে। আর যারা নামাজ পড়ে তাদের দোয়া অবশ্যই আল্লাহ তাআলা কবুল করবেন।
নামাজ না পড়লে কিন্তু কোনো আমল কাজে আসবে না এবং আমাদের দোয়াও কবুল হবে না। তাই আমরা প্রত্যেকে চেষ্টা করব নামাজ পড়ার, আল্লাহকে খুশি রাখার। আল্লাহকে খুশি করলেই কিন্তু তবে আমাদের দোয়া, সমস্ত রকমের দোয়া কবুল হবে। তাই আল্লাহকে খুশি করার জন্য আমরা প্রত্যেকেই নামাজ পড়ব। যারা পড়েনি তাদেরকে পড়ার জন্য দাওয়াত দেবো, নামাজ পড়ার জন্যে। তবেই আমাদের ইসলামটা সুন্দর হয়ে উঠবে। আজকের মতো আল্লাহ হাফিজ। আজকে এই ছিল আমার ভিডিও। সবাই আমার জন্য দোয়া করবে।